ওং নম ভগবতে বাসুদে বাসুদেবায় ওং নম ভগবতে বাসুদেবায় ও নম ভগবতে বাসু বাসুদেবায় পাশাঙ্কুষা একাদশীর উপবাস ষোলোই আসেন তেসরা অক্টোবর শুক্রবার গৌর একাদশী বা পাশাঙ্কুষা একাদশীর উপবাস পারণ সতেরোই আশ্বিন চৌঠা অক্টোবর শনিবার গৌর দ্বাদশী বা পাশাঙ্কুষা একাদশীর পারণ ভোর পাঁচটা উনত্রিশ থেকে নটা ছাব্বিশ মিনিট মধ্যে পাশাঙ্কুষা বা পাপাঙ্কুষা একাদশীর মাহাত্ম আশ্বিন শুক্লাপক্ষীয়া পাশাঙ্কুষা একাদশী মাহাত্ম ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিন মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তদুত্তরে শ্রীকৃষ্ণ বললেন হে রাজেন্দ্র আশ্বিনের শুক্লপক্ষিয়া একাদশী পাশাঙ্কুষা বা পাপাঙ্কুষা নামে প্রসিদ্ধা কেউ কেউ একে পাপাঙ্কুষাও বলে থাকেন এই একাদশীতে অভীষ্ট ফল লাভের জন্য মুক্তিদাতা পদ্মনাবের পূজা করবে শ্রীহরির নাম সংকীর্তন দ্বারা পৃথিবীর সর্বতীর্থের ফল লাভ হয় বদ্ধজীব মোহবশত বহু পাপ কর্ম করেও ভগবান শ্রীহরি শরণাপন্ন হয়ে প্রণাম নিবেদনে নরক যন্ত্রণা থেকে রক্ষা পায় এই একাদশীর মহিমা শোনার ফলে নিদারুণ জমদণ্ড থেকে মুক্তি লাভ হয় শ্রীহরিবাসর ব্রতের মতো ত্রিভুবনে পবিত্রকারী আর কোনো বস্তু নেই হাজার হাজার অষ্টমের যোগ্য এবং শত শত রাজসুয় এই ব্রতের শতভাগের একাংশের সমান হয় না এই ব্রত পালনে স্বর্গবাস হয় মুক্তি দীর্ঘায়ু আরোগ্য সুপত্নী বন্ধু প্রভৃতি অনায়াসে লাভ করা যায় হেরাজন গয়া কাশী এমনকি কুরুক্ষেত্রেও শিব হরিবাসর অপেক্ষা স্থান নয় হে ভূপাল একাদশীর উপবাস ব্রত করে রাত্রি জাগরণ করলে অনায়াসে বিষ্ণু লোকে গতি হয় পাশাঙ্কুষা ব্রতের ফলে মানুষ সর্বপাপ মুক্ত হয়ে গোলকে গমন করতে সমর্থ হয় এই পবিত্র দিনে যিনি স্বর্ণ তিল গাভী বস্ত্র অন্ন জল ছত্র পাদুকা দান করেন তাকে আর জমালয়ে যেতে হয় না যারা এক সকল পুণ্যাকার্য করে না তাদের জীবন কামারশালার হাপড়ের মতো বিফল নিষ্ঠার সাথে এই ব্রত পালনে উচ্চকূলে নিরোগ ও দীর্ঘায়ু শরীর লাভ হয় অত্যন্ত পাপাচারীয় যদি এই পুণ্য ব্রতের অনুষ্ঠান করে তবে সেও রৌরব নামক নরক যন্ত্রণা থেকে মুক্ত হয়ে বৈকুণ্ঠ সুখ লাভ করে কৃষ্ণভক্তি লাভই শ্রী একাদশী ব্রতের মুখ্য ফল তবে আনুষাঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফলাভ হয়ে থাকে ওং নম ভগবতে বাসুদেবায় এ নমঃ ভগবতে বাসুদেবায় ঐং বাসু ভগবতে বাসুদেবায়